আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা স্কেল আসছে। তো স্কেলটা এলজি সুপার, দেখতে পাচ্ছেন এলজি সুপার। তো এটা এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো এটা স্কেলটা অন করা আছে, আমরা এটার কোড দিব। এটার কোড হচ্ছে এইট সিক্স ওয়ান এইট। দেখতে পাচ্ছেন হাফ জিরো আসছে। এরপরে ওয়ান টেয়ার দিতে হবে। দেখেন ডট ডট আসছে, মানে ওজন চাচ্ছে, এখন ওজন দিতে হবে। আমাদের কাছে পাঁচ কেজি একটা বাটখারা আছে, দেখতে পাচ্ছেন। এটা আমরা লোড দিয়ে দিব। এটা আমরা লোড দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে টেয়ার বাটন চাপতে হবে, টেয়ার বাটন। এরপরে দেখেন এখানে দেখা যাচ্ছে দশ কেজি দিয়ে এর আগে ক্যালিব্রেশন করা ছিল, যেহেতু আমরা পাঁচ কেজি দিয়েছি এখানে পাঁচ হাজার গ্রাম লিখে দিতে হবে। ফাইভ দিয়ে তিনটা শূন্য টেয়ার। এখানে বিশ কেজি স্কেল, আমরা বিশ কেজি রাখবো টেয়ার। এখানে ওয়ান গ্রাম থেকে ডিভিশন করা আছে, ওয়ান গ্রাম ওয়ান গ্রামেই থাকবে। টেয়ার বাটন প্রেস প্রেস করব। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর পাঁচ কেজি দেখাচ্ছে, পাঁচ কেজি আমরা লোড দিয়েছি, পাঁচ কেজি দেখাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।